আসসালামু আলাইকুম। তোমাদের বহুল আকাঙ্ক্ষিত এবং হচ্ছে বহুল কৌতূহলী একটা প্রশ্ন যে জাবি ডি ইউনিটের ভর্তি পরীক্ষা সংক্রান্ত বেশ কিছু তথ্য। তো আমি তোমাকে একদম সবার আগে যে জিনিসটা জানিয়ে রাখতে চাই যে জাবি ডি এর সিলেবাসটা আসলে কি, জাবি ডি এর সিলেবাসটা কি, এটা হচ্ছে আমাদের সব থেকে প্রধান এবং আকর্ষণীয় প্রশ্ন যে জাবি ডি বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ডি ইউনিটের ভর্তি পরীক্ষার যে প্রশ্নপত্র এটা আসলে কেমন হবে, ইউনিট সিলেবাস আর কি, বা হচ্ছে ডি ইউনিট এর যে প্রশ্ন সেই প্রশ্নটা আসলে কোন সিলেবাসে হবে, হ্যাঁ কোন সিলেবাসে হবে ডি ইউনিট প্রশ্ন সিলেবাস। তো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে আমাদের এখানে খুব একদম স্পষ্টভাবেই তোমার লেখা আছে যে লেখাটা এখানে আসবে। তোমরা যদি হচ্ছে juadmission.org এটাতে আসো তাহলে তুমি দেখতে পারবে যে 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি পরীক্ষার প্রশ্নপত্র HSC 2024 পরীক্ষার পুনর্বিন্যাস পাঠ্যসূচি অনুসারে প্রণয়ন করা হবে। অর্থাৎ তোমার একদম নিশ্চিতভাবে তারা কিন্তু বলে দিয়েছে যে পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি অনুসারে প্রণয়ন করা হবে। তার মানে আমরা একদম শিওর যে আমাদের হচ্ছে শর্ট সিলেবাসে হবে। কোন সিলেবাসে? শর্ট সিলেবাসে হয়ে যাবে, ঠিক আছে। সো এই শর্ট সিলেবাসে হওয়ার কারণে তোমাদের কিন্তু যারা ইতিমধ্যে মেডিকেল থেকে এসেছো বা হচ্ছে যারা আমাদের কি বলে বায়োলজিক্যাল সায়েন্স বা হচ্ছে লাইফ সায়েন্সের জন্য খুব বেশি মানে আগ্রহী, যারা হচ্ছে লাইফ সায়েন্স বা হচ্ছে বায়োলজিক্যাল সায়েন্সের জন্য আগ্রহী, তাদের জন্য কিন্তু হচ্ছে বেশ ভালো একটা ব্যাপার হলো। কারণ হচ্ছে ইতিমধ্যে তোমরা মেডিকেল থেকে এসেছো এবং হচ্ছে এই কারণে ফুল সিলেবাসের সাথে শর্ট সিলেবাসটাও ভালো করে পড়া। এবং আমরা দেখেছি যে আমাদের মেডিকেল কিন্তু বেশিরভাগই হচ্ছে শর্ট সিলেবাস থেকেই এসেছে। তো যাই হোক, সো এখানে তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে যে এই শর্ট সিলেবাস হওয়ার কারণে কিন্তু তোমার জন্য জাবি ডি ইউনিটের ব্যাপারটা কিন্তু খুলে গেল, বা হচ্ছে জাবি ডি ইউনিটের দরজাটা তোমার জন্য খুলে গেল। দেশের সব থেকে বৃহৎ বা সব থেকে উঁচু লম্বা যে আমাদের কি বলে শহীদ মিনার রয়েছে, সেই শহীদ মিনারের এলাকা, সংস্কৃতির রাজধানী, যেটা আমি কখনো বলতে চাই না, তো তোমাদের অনেক সময় হয়তো বা একটু শুনতে ভালো লাগে যে কারণে হচ্ছে বলা। তবে আমাদের এই বিশ্ববিদ্যালয়ে যে ব্যাপারটা হয়ে থাকে যে তোমার জন্য একটা একদম স্পেস, মানে স্পেস বলতে যে তোমার জন্য, শুধুমাত্র তোমার জন্য একটা আবাসিক বিশ্ববিদ্যালয়, অর্থাৎ তোমার জন্য রুম, তোমার জন্য খাট, তোমার জন্য একটা টেবিল, তোমার জন্য সবকিছু। সো আমি তোমাকে অলওয়েজ বলি যে আমরা হচ্ছে কোনো একটা জায়গা যখন যাব, কোনো একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবো, সেই বিশ্ববিদ্যালয় সম্পর্কে আগাগোড়া সবকিছু জেনে নেওয়া উচিত, এবং এ কারণেই এটাও আমি তোমাদের কাছে ইনক্লুড করে দিলাম। আচ্ছা, সো এই ব্যাপারটা গেল। এখন হচ্ছে তোমাদের অনেকের প্রশ্ন থাকে ভাইয়া এখানে আসলে মানবন্টনটা কি? মানবন্টনটা আবার বলতেছি, মানবন্টনটা হচ্ছে আমাদের এখানে জীববিজ্ঞান থেকে আসবে হচ্ছে আমার 44 মার্ক, এবং কেমিস্ট্রি থেকে আসবে বা রসায়ন থেকে আমার আসবে কত? রসায়ন থেকে আমার আসবে হচ্ছে 24 মার্ক, এবং বাংলা, তারপরে হচ্ছে আমার ইংরেজি, তারপরে হচ্ছে আমার আইকিউ, এইগুলো থেকে আমার হচ্ছে টোটাল প্রত্যেকটা অংশ থেকে চারটা করে 4 × 3 মানে হচ্ছে 12, মানে হচ্ছে 12 নাম্বার হচ্ছে আমার এখান থেকে চলে আসবে। তো এই ব্যাপারটাও কিন্তু হচ্ছে তোমরা এখান থেকে দেখতে পারো যে তোমার কিন্তু জীববিজ্ঞান এবং রসায়ন, এখানে ফিজিক্সের কোনো ঝামেলা নেই। এবং এখানে আরো একটা বিষয় হচ্ছে যেখানে টোটাল কয় মার্কের প্রশ্ন হয়, এখানে এই যে দেখছো টোটাল হচ্ছে কত, টোটাল হচ্ছে 80 মার্কসের পরীক্ষা। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেখানে আসলে সেকেন্ড টাইমারদের কোনো মার্ক কাটে কিনা, সেকেন্ড টাইমার কোনো মার্ক কাটে কিনা। ওকে, তো সেকেন্ড টাইমার কোনো মার্ক কাটে না, কোনো কি মার্ক কাটে না। এবং মার্ক তো কাটে না কাটে না, সাথে সাথে তোমরা যদি একটা প্রশ্ন ভুল করো, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে কয়টা নাম্বার কাটে? 0.25। বাট জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটা প্রশ্ন ভুলের জন্য তুমি হচ্ছে 0.20 মার্ক কাটা যাবে। কত মার্ক কাটা যাবে? 0.20 মার্ক কাটা যাবে। এবং এ কারণেই কিন্তু তুমি যদি 5টা প্রশ্ন, অর্থাৎ টোটাল তুমি যদি 6টা প্রশ্ন দাগাও, ধরো তুমি 6টা প্রশ্ন দাগালে, ঠিক আছে, এখন এই 6টা প্রশ্ন দাগালে তোমার যদি একটাও ঠিক হয় তাহলে কিন্তু তোমার সবকিছু মিলে জিনিসটা নিউট্রালাইজ হয়ে গেল। কারণ 5 × 0.20 মানে হচ্ছে আমার 1, আর বাকি যে একটা সঠিক হয়েছে সেটা দিয়ে তুমি নিউট্রালাইজ করে দিলা। তার মানে 7টা প্রশ্ন যদি তুমি হচ্ছে কি করো, 7টা প্রশ্ন দাগাও, যার মধ্যে যদি 2টা সঠিক হয় তাহলে তোমার কিন্তু একটা নাম্বার অ্যাড হয়ে যাবে। এবং এই ব্যাপারটা কিন্তু হচ্ছে অনেক বেশি আমাদের জন্য ভালো। কারণ কি বলতো? কারণ হচ্ছে তুমি ধরো 57 বা 58টা এমসিকিউ তুমি দাগায় ফেলছো, ঠিক আছে, এবং একগুলো শিওর, তো 58 না, ধরলাম 60টা এমসিকিউ তুমি দাগায় ফেলছো এবং শিওর। এখন তুমি যদি এরকম 20টা আরো দাগাও, সেই 20টা যদি দাগাও, তোমার যদি 20টা ভুলও যায় তাহলে তোমার নাম্বার কাটা যাবে কত? 20টা আসলে কারো পক্ষে আসলে ভুল করা সম্ভব না, ঠিক না? সো 20টার মধ্যে তোমার যদি অ্যাটলিস্ট 4টাও হয়, এই 4টা হওয়া মানে কি? এই 4টা হওয়া মানে হচ্ছে আমার এই 20টার মধ্যে 4টা হওয়া মানে কি 16টা ভুল যাওয়া, 16টা ভুল যাওয়া মানে কি? 16টা ভুল যাওয়া মানে হচ্ছে আমার মাইনাস কত হলো? 16টা ভুল মানে হচ্ছে 3 5 15, মানে হচ্ছে 3.40 আর কি, 3.40 বা হচ্ছে এরকম সামথিং। বাট আমার সঠিক হয়েছে কয়টা? সঠিক হয়েছে 4টা। তার মানে কি তবুও আমার কি একটা মার্ক এক্সট্রা আমি পাচ্ছি এই 20টার মধ্যে যদি আমার 4টাও সঠিক হয়। আর এর বেশি হলে 20টার মধ্যে আসলে 4টার বেশি সঠিক হওয়া অনেক সহজ। এবং একটা প্রেডিকশন অনুযায়ী বা হচ্ছে আমাদের যে ছোটবেলায় করতাম না আমরা সম্ভাবনার অঙ্ক, সেই সম্ভাবনার অঙ্ক অনুযায়ীও কিন্তু হচ্ছে এর থেকে বেশি হওয়া পসিবল। আলটিমেটলি তুমি যদি হচ্ছে মোটামুটি তুমি যদি হচ্ছে 60 মার্কের একটা ভালো প্রিপারেশন নিতে পারো এবং এই 60 মার্ক শিওর, এই 60 মার্কের শিওর সাকসেস একটা তুমি যদি হচ্ছে মানে কি বলে প্রিপারেশন নিতে পারো, সেক্ষেত্রে কিন্তু তোমার জন্য জাবি ডি এর যে 155টা সিট, 155টা কেন বলতেছি? কারণ তুমি যদি ছেলে হও তোমার জন্য 155টা, তুমি যদি মেয়ে হও তোমার জন্য 155টা, তার মানে আলটিমেটলি তোমার জন্য 155টা সিট খালি আছে। তো এই 155টা সিটের একটা কিন্তু তোমার হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, আচ্ছা এটা গেল। আরো কিছু প্রশ্ন আমাদের চলে আসে, যেমন হচ্ছে জাবি ডি এর ভর্তি পরীক্ষার জন্য আমাদের আবেদন কত তারিখ পর্যন্ত হবে? এটা হচ্ছে আমাদের 2 জানুয়ারি শুরু হয়েছে এবং এটা শেষ হবে আমাদের কয় তারিখ? 21 জানুয়ারি। অর্থাৎ এটা হচ্ছে আমি এই ভিডিওটা যখন আপলোড করতেছি এর পরবর্তী দিনে। এবং এই প্রবেশপত্র বা হচ্ছে সম্ভাব্য তারিখ বলা আছে যে 9 ফেব্রুয়ারি থেকে 19 ফেব্রুয়ারি। সাধারণত এটা হচ্ছে কোনো রবি সোম অথবা হচ্ছে কি, অথবা হচ্ছে আমার বুধ বৃহস্পতি, এরকম দুইটা দিনের যে কোনো দুইটা দিনে এটা অনুষ্ঠিত হবে। এবং এটা কেন আমরা শিওরভাবে বলতেছি, যেহেতু হচ্ছে আমাদের একমাত্র জাবি ডি এর ভর্তি পরীক্ষাটাই হচ্ছে আমাদের কোনো সিঙ্গেল একক বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে টানা 2 দিন ধরে পরীক্ষাটা নিতে হয় এবং এটা 8টা শিফটে হয়, ছেলেদের জন্য 4টা শিফট আর মেয়েদের জন্য 4টা শিফট, এবং প্রত্যেকটা শিফটে দুইটা সেট প্রশ্ন হয়। কয়টা সেট প্রশ্ন হয়? দুইটা সেট প্রশ্ন হয়। এবং এই দুই সেট প্রশ্ন হওয়ার কারণে আমাদের টোটাল এখানে সেট দাঁড়ায় হচ্ছে 16টি, এবং এই 16টি সেট কিন্তু কভার করা হবে শর্ট সিলেবাস দিয়ে। আরো একবার মনে করা দিচ্ছি কি, শর্ট সিলেবাস দিয়ে। সো আলটিমেটলি এই সব তথ্যই কিন্তু তোমাদের জন্য আসলে খুব জানার আগ্রহ থাকে, জিজ্ঞাসার আগ্রহ থাকে। আচ্ছা, আরো একটা ব্যাপার হচ্ছে যে তোমরা অনেক সময় জানতে চাও যে আমাদের বাংলা আইকিউ কিভাবে পড়বো। সো বাংলার জন্য আমি তোমাকে বলে দিচ্ছি যে বাংলার জন্য তুমি পড়তে চাও যদি, সেক্ষেত্রে তুমি বাংলার জন্য কি পড়বা? বাংলার জন্য তুমি হচ্ছে প্রথমে পড়বা ফার্স্ট পেপার। প্রথমে কি পড়বা? First paper. First পেপারের কি পড়বা? ফার্স্ট পেপারের তোমার যে শর্ট সিলেবাস যে অংশটা ছিল, তো এই শর্ট সিলেবাসের অংশের মধ্যে তুমি প্রথমে কি পড়বা? ফার্স্ট পেপার থেকে তুমি পড়বা হচ্ছে তোমার শব্দার্থ। কি পড়বা? শব্দার্থ পড়বা, ঠিক আছে? প্রথমে কি পড়বা? শব্দার্থ পড়বা, ওকে, শব্দার্থ পড়বা। এরপরে তুমি কি পড়বা? সেকেন্ড পত্র বা সেকেন্ড পেপার। সেকেন্ড পেপার থেকে তুমি কি পড়বা? সেকেন্ড পেপার থেকে তুমি যে জিনিসটা পড়বা সেটা হচ্ছে যে সেকেন্ড পেপার থেকে বেসিক কিছু গ্রামার। সেকেন্ড পেপার থেকে কি বেসিক কিছু গ্রামার তুমি হচ্ছে পড়বা। যেমন হচ্ছে আমাদের কি হতে পারে বেসিক গ্রামারের মধ্যে আমাদের সমাস থাকে, তারপরে হচ্ছে আমাদের এরকম যে ব্যাপার স্যাপারগুলো আছে সেগুলো হচ্ছে তোমরা এখান থেকে পড়বা, ওকে। আর একটা ই আছে না যে আমাদের শব্দ বিভক্তি, তারপরে হচ্ছে আমাদের সন্ধি বিচ্ছেদ, এগুলো হচ্ছে খুব বেশি গুরুত্বপূর্ণ হয় বাংলার জন্য, ওকে। আচ্ছা, এরপরে হচ্ছে ইংরেজির জন্য একটু চলে আসো। ইংরেজির জন্য একটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে এখানে কিন্তু হচ্ছে দুইটা প্রশ্ন আমি হচ্ছে দেখলাম বিগত বছরে হচ্ছে আমাদের দুইটা প্রশ্ন হচ্ছে লিটারেচার থেকে এসেছে, তার মানে হচ্ছে এখানে লিটারেচার এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পোর্শন। এছাড়া হচ্ছে বেসিক কিছু গ্রামার তোমার এখানে দরকার হয়, যেমন হচ্ছে সব থেকে কমন যেটা সেটা হচ্ছে রাইট ফর্মস অফ ভার্ব, ঠিক আছে? রাইট ফর্মস অফ ভার্ব এটা কিন্তু তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে তোমার রাইট ফর্মস অফ ভার্ব, তারপরে হচ্ছে তোমার জন্য টেন্সের প্রশ্নগুলো কিন্তু হয়ে থাকে, টেন্সের প্রশ্নগুলো দেয়। তারপরে হচ্ছে তোমার কি বলে এটাকে সেন্টেন্সের, সেন্টেন্স আর কি একই কথা, তো সেন্টেন্সের প্রশ্নগুলো তোমাকে দেয়। তারপরে হচ্ছে ন্যারেটিভ সেন্টেন্স মানে হচ্ছে ডিরেক্ট ইনডিরেক্ট স্পিচ, এটা তোমাদেরকে প্রশ্ন আকারে দেয়া হয়। তো এইগুলা হচ্ছে তোমাদের আমাদের যে কোর্সটা আছে, অর্থাৎ আমরা কিন্তু একটা কোর্স লঞ্চ করেছি এই সম্পর্কিত, তো এই কোর্সে কিন্তু হচ্ছে আবার এইগুলা আমাদের সাজানো গোছানো আছে। তো তুমি যদি হচ্ছে কোর্সে যুক্ত হও সেক্ষেত্রে তোমার জন্য জিনিসটা আরো বেশি সহজ হবে। আমি তোমাদেরকে জাস্ট একটা ধারণা দিচ্ছি। আর আইকিউ এর জন্য বেশ ভালো একটা ব্যাপার হচ্ছে যে আইকিউ এর জন্য আমাদের হচ্ছে কি আছে, আইকিউ এর জন্য আমাদের হচ্ছে একটা বই আছে। তো সেই বইয়ে তোমার হচ্ছে কনসেপ্ট অনুযায়ী আমাদের টোটাল কনসেপ্ট হচ্ছে প্রায় 11 থেকে 12টা, ঠিক আছে? 11 থেকে 12টা হচ্ছে জাবি ডি এর জন্য কনসেপ্ট আছে, 11 থেকে 12টা। তো এই 11-12 কনসেপ্ট মানে 11 থেকে 12টা কনসেপ্ট যদি তুমি হচ্ছে মোটামুটি আয়ত্ত করতে পারো, সেক্ষেত্রে তোমার জন্য হচ্ছে মোটামুটি জাবি ডি এর জন্য যে মানে প্রিপারেশনটা সেটা তোমার হচ্ছে কমপ্লিট হয়ে যাবে আইকিউর জন্য। তো এই ছিল হচ্ছে আমাদের জাবি ডি সংক্রান্ত যাবতীয় তথ্য। তোমরা যদি হচ্ছে আমাদের বিব্রেইনারের যে একটা গ্রুপ আছে, আমাদের বিব্রেইনারের ফেসবুক গ্রুপ আছে, এছাড়া টেলিগ্রাম গ্রুপ আছে। তো সে টেলিগ্রাম গ্রুপটা আমি তোমাকে যুক্ত হতে বলবো যে বিব্রেইনার ইউনিমেট, এই গ্রুপটা যদি তুমি হচ্ছে যুক্ত হও তাহলে হচ্ছে তুমি জাস্ট হচ্ছে টেলিগ্রামে গিয়ে সার্চ করবে বিব্রেইনার ইউনিমেট, তাহলে হচ্ছে তোমার সামনে চলে আসবে। এবং এখানে প্রায় 500 শিক্ষার্থী আমাদের সাথে ইতিমধ্যে যুক্ত হয়ে গিয়েছে, তাদের সাথে কিন্তু তুমি হচ্ছে ক্লাস করতে পারো, ক্লাস করতে পারবে, কিংবা হচ্ছে বিভিন্ন ধরনের পিডিএফ বা অন্যান্য যাবতীয় যা কিছু আছে সেগুলো তোমাকে দেওয়া হবে এবং সেগুলো থেকে তুমি কিন্তু হচ্ছে অনেক বেশি লাভবান এবং উপকৃত হতে পারো। তো আজকে আমাদের সম্ভবত 20 তারিখ, আমরা যখন এটা আপলোড করছি, তো এই 20 তারিখ থেকে আমাদের 9 তারিখ পর্যন্ত যে জার্নিটা আছে, 9 ফেব্রুয়ারি, জানুয়ারি 20 থেকে 9 ফেব্রুয়ারি এই জার্নিতে তোমাদের আমি আসলে স্বাগতম জানাচ্ছি। এবং জাবি ডি এর একটা সিট, জেওডি এর একটা সিট তোমার যদি হচ্ছে দখল করতে হয়, সেক্ষেত্রে আমি তোমাকে বলবো আমাদের সাথে যুক্ত হও এবং হচ্ছে এই যুক্ত হওয়ার পথে তোমাদের যে কোনো প্রশ্ন, যে কোনো প্রকার যাবতীয় যত প্রকার তথ্য আছে, দুঃখিত, যাবতীয় যত প্রকার তথ্য আছে সব কিছু তথ্য নিয়ে প্রস্তুত। এখন তোমার দায়িত্ব হচ্ছে আমাদের সাথে শুধু যুক্ত হয়ে যাওয়া। ধন্যবাদ তোমাদেরকে, আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং অবশ্যই নিজের খেয়াল রেখো। আসসালামু আলাইকুম।